হ্যালো গাইস, এই যে দেখুন, এই যে আমরা কই এলাম, এই যে গুয়াহাটি, গুয়াহাটি। এই যে দেখুন, এই যে কি এটা, এই যে দেখুন মিনি তাজমহল। মিনি তাজমহল দেখতে লেগে আমরা আই পড়ছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর, সেম টু সেম তাজমহলের মতো। এই তাজমহলটা একজন ডাক্তার বানাইছে, তার মা বাবার স্মৃতির লেগে আর কি বানাইছে। এই দেখুন কত সুন্দর দেখা যায় যে। এই দেখুন, এই যে দর্শক হাই দিতেছে। এই দেখুন হাবিব সাহেব আছে, আমরা এই দেখুন পার্টনার একজন। এই দেখুন
একদম ধামাকা, ওয়ান্ডারফুল।
গুয়াহাটি।
This is ये आप लोगों का गुवाहाटी का, गुवाहाटी आप लोग असम का कैपिटल सिटी गुवाहाटी में आप लोग आके देख सकते हैं। मिनी ताजमहल बोल के एक आपका मेमोरी बोल के क्रिएट किया है, ताजमहल जैसा है। तो आप लोग आके पूरा अच्छा सुकून मिलेगा। तो अच्छा लग रहा है, बहुत अच्छा एकदम, क्या बोलो। आप लोग सब आप लोग आइए।
अच्छा ठीक है,
चैनल को सब्सक्राइब प्रमोट कर दीजिए, लाइक कमेंट कर दीजिए।
आप इधर में रहते हैं गुवाहाटी में?
हम गुवाहाटी में।
अच्छा, कितना कितना साल हुआ इधर में?
बहुत साल हो गया, मैं इधर का लोकल हो गया।
अच्छा, इधर नौकरी करते हैं आप?
हाँ, इधर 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 में रहते हैं हम।
अच्छा,
तो आते रहते हैं महीने में, देखिए संडे के वक्त आते रहते हैं बहुत। संडे के वक्त आपका शाम, आज ही शाम में बहुत लोग आदमी का भीड़ लग जाता है इधर।
हाँ हाँ, अभी हम दोपहर के वक्त आया है इसलिए आदमी ज़्यादा नहीं है। এই দেখুন কত সুন্দর, উনি একজন এখানেরই গুয়াহাটিরই থাকে। এই দেখুন, দেখা তো বহুত ভালো লাগে যে, মানে দুপুরের টাইম হয়েছে এই লেগে মানুষ নাই আর কি রোদ্রের মধ্যে। এই দেখুন দুপুরের টাইম না হলেও তো সব মানুষ হইতো, বিকাল টাইমে বলে মানুষ আয় আর কি, আবার রবিবার দিন বেশি মানুষ আয়। এটা সেম টু সেম একদম তাজমহলের মতোই, এলাকা নাম দিছে মিনি মিনি তাজমহল। এই দেখুন মানে দৌড় পারতেছে, খেলতেছে, ঘুরতেছে। এটা ব্যাক সাইড, পিচ সাইড এটা। এই দেখুন বহুত তারা নেই না যুবক ছেলেরা ঘুরেছে। এই দেখুন সেম এরকমই। হ্যাঁ, রোদ্রের মধ্যে এলাকা মানুষ নাই। এই দেখুন যুবক ভাইরা বহুত বড় হাই দেন।
হাই। এই দেখুন, দুপুরের টাইমে আইসে মানুষ নাই, ও তো বিকাল টাইমে মানুষ হইব। ও ছাড়া নেই, বই বই মোবাইল টিপতাছে, খেলতাছে। এই যে ইনশাল্লাহ আনহারা আইবেন, আইহারা তাজমহল গুয়াহাটি এটা দেখে যাবেন গণেশগুড়ির সাইডে। তে এই দেখুন, এই যে দর্শক আইতেছে আর এই যে বেটা আইতেছে। এই তুরি আপনারা আইবেন, দেখে যাবেন। আর আমার চ্যানেলটা দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করবেন। বহুত দর্শক আইতেছে দেখুন। মানে দুপুরের টাইমে স্যান্ডেল না উঠে, স্যান্ডেল তো, স্যান্ডেল তো যাও, স্যান্ডেল খুলে যাও, স্যান্ডেল খুলে যাও। দেখুন বহুত মানুষ আছে আরো, মানে দুপুর টাইম যায় লেগে মানুষ কম। হ্যাঁ, ও এই দেখুন হাফিজ সাহেব পুরো একেবারে। বহুত মানুষ আছে রোদের মধ্যে, তাও দেখুন এই যে যার যেটা মানত, মানত হিসাবে দেখুন কেউ কেউ মোমবাতি জ্বালাইতেছে। এই দেখুন, এই যে তারা মোমবাতি জ্বালাইতেছে, যে মানে হিন্দু মানুষ আর কি তারা, এই তারা অন্য আছে অন্য। আর এই আমরা মুসলমান মানুষ দেখুন এই যে ঘুরতেছে, ফটো উঠাইতেছে, কত কিছু। মানে বহুত রোদের মধ্যে বিকাল হইলে বহুত ভিড় হয়। তাই আপনারা মানে কই আর কি, বিকাল টাইমে আপনারা আইবেন, বিকাল টাইমে মজা লাগবো দেখে, আবার বহুত মানুষ হইব। মানে এই দেখুন মানুষ রোদের মধ্যে আসতেছে, রোদের কাছে যাইতেছে গা, এই যেরকম। তা আপনারা আইবেন, সবাই দেখবেন, ভাল লাগে দেখে। এই দেখুন কত সুন্দর, এই দেখুন। তাই লিগে সবাই আইবেন, আর দয়া করে আমার চ্যানেলটা ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, like comment, video like comment করবেন, শেয়ার করবেন। আর কী ধরনের ভিডিও লাগে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, এই ধরনের ভিডিও দিবার লেগে চেষ্টা করব।